হ্যালো গাইস, কিভাবে free fire আইডি লগইন করবেন চলুন আপনাদেরকে সেটি দেখিয়ে দিই। তো ভিডিওটি কোনো রকম স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখেন, তাহলে আপনিও পারবেন free fire ID login করে নিতে। তো যারা নতুন রয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিও। তো সরাসরি চলে গেলাম মোবাইল স্ক্রিনে। তো এখান থেকে মোবাইল স্ক্রিনে আসার পর তারপরে চলে যাবেন আপনার ফেসবুকে। তো ফেসবুক অ্যাপে আসার পর তারপর এখান থেকে আপনার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আপনি যদি ফেসবুক দিয়ে খুলে থাকেন তাহলে এখান থেকে ফেসবুকের ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে তারপর লগ ইন অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে এখান থেকে এরকম পেজ চলে আসবে, তারপর এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। তো এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করার পর তারপর এখান থেকে আপনার ফেসবুকটি লগ ইন হয়ে যাবে। তারপর এখান থেকে কাজ শেষ, ব্যাগে চলে আসবেন। তারপরে চলে যাবেন আপনার যে free fire অ্যাপস রয়েছে, তো ফ্রী ফায়ার ওয়েবসাইটটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখান থেকে একটু ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে এখান থেকে আপনার আইডিটি এমনিভাবে লগ ইন হয়ে যাবে। তো এখান থেকে আপনি এইভাবে ক্লিক করে নিয়ে তারপরে এখান থেকে একটু অ্যালাউ দিয়ে দিবেন, সব কিছু ক্রস দিয়ে দিবেন, তারপর এখান থেকে আবার ক্রস দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আমার ফ্রী ফায়ার আইডিটি কিন্তু ফেসবুক দিয়ে খুলেছিল, যার কারণে এখান থেকে আমি আইডিটি খুব সুন্দরভাবে লগ ইন করে নিলাম। তো এইভাবে আপনারা আপনাদের আইডি লগ ইন করে নিতে পারেন যারা ফেসবুক দিয়ে আইডি খুলেছিলেন। তো এই ছিল ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন এবং চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।